আপনারা দেখছেন ট্রুথ নিউজ, সত্য ঘটনা, সঠিক সমাচার।
সেই আলো বিকালে সেই আলোতেই আমরা আলোকিত হব। রব চিরকাল একটি বছরের অপেক্ষায় চলে যাব নতুন এই আলোকের ঝর্ণধারায় ঝর্ণা আমাদের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। প্রদীপ প্রজ্বলিত হলো। জন্মদিন মানে পেছন ফিরে দেখা, ফেলে আসা দিনগুলি। আমাদের সঙ্গীত পরিবেশন করে জন্মদিন মানে একটি নতুন বছর বাড়লো অভিজ্ঞতার ঝুলিতে, নানা ঘটনার ছবি আঁকো রং বেরঙের তুলিতে।
সমস্ত সক্রিয় সদস্য এবং যারা আমরা যারা অল্প মাত্রায় জড়িত, আমরা তো প্রত্যেকদিন গৌতমের সঙ্গে থাকতে পারি না, সবাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা।
আসলে এটাই হচ্ছে অভিভাবক।
আছো তুমি আমার আমার সুরগুলি পাই চরণে হৃদয় তোমার।
আজ জন্মদিন। এই উত্তরপাড়া আমার প্রিয় শহর, এই শব্দটা বা কয়েকটা শব্দ যখন আমরা উচ্চারণ করি, আমরা অন্তত আমি ব্যক্তিগতভাবে বলি, খুব রোমাঞ্চ লাগে। সত্যি উত্তরপাড়া আমার প্রিয় শহর, এই গ্রুপের স্রষ্টা গৌতমকে আমি অপরিসীম শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা জানাই। তুমি কি দেখেছো মানুষের অধঃপতন নিজের চোখে? তুমি কি দেখেছো মানুষের অধঃপতন নিজের চোখে?
আপনাদের সকল উপস্থিতিতে আজকের এই সন্ধ্যা জমে উঠছে। খুব মনে পড়ছে ছোটবেলায় আমার এই বাড়িতে অনেক গুণী মানুষের পদার্পণ হয়েছে। সেই ভালো তব তুমি যাও, তবে কেন আর করুণ নয়নে আমার মুখের পানে চাও? এসব হাসি জল, এসব মায়ার ছল, কেন কাঁদি তাও নাই জানি।
আমি দড়ি পেলে এই নট বাঁধতে খুব ভালোবাসি, তাই একটা এরকম সহজ করে নট বাঁধা আপনাদের শিখিয়ে দিচ্ছি। এরকম ভাবে একটা এখানে নট ভালো করে আপনারা দেখুন, খুব ভালো করে কেন করে দেখুন। হ্যাঁ, এখানটাতে এখানটাতে ফুঁ দেবেন, ঠিক আছে? ও আরেকটু সামনে ফুঁ দিন, এখানটা এত দূরে আসতে পারছি না, তাহলে আরো সামনে ফুঁ দিন, এইখানটা ফুঁ দেবেন, এইখানটা ফুঁ দেবেন, কোথায় ফুঁ দেবেন বলুন তো? আপনি ভালো করে ফুঁই দিতে পারলেন না। নিয়ে এসেছি একজন খ্রিস্টান, হিন্দু আর একজন, এই তিনজনের ছবি আমার কাছে। এবারে ছবিগুলো সামনের দিকে মুখ করে দেখান, রাখুন। দাঁড়িয়ে বিবেকানন্দ কি পছন্দ করেছেন লীলা? ঠিক কি আমি ঠিক বললাম?
প্রথমত এই সোশ্যাল লার্নিং গ্রুপ উত্তরপাড়া আমাদের প্রিয় শহর, এদের প্রত্যেক সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং একসঙ্গে কৃতজ্ঞতাও। এইরকম একটা গ্রুপের সঙ্গে আমি যুক্ত হতে পেরেছি।
সেলাম তোমার পায়, পরনামের মাঝি মোরে বানাইছে আল্লাহ। সেলাম চাচা, সেলাম তোমার পায়, পরনামের মাঝি মোরে বানাইছে আল্লাহ।
এবার আমরা আর একটা ম্যাজিকে চলে যাই, ঠিক আছে?
অঙ্ক ভিজিয়ে কি সোনা গল্প করে। দেখো ওই যে বিবির চাঁদ সারা রাত আকাশে সন্ধ্যা চড়ে। কি মন জোছনা কাঁদে। মন মাতাল সাত সকাল কেন শুধুই কাঁদে? কি প্রকার স্বপ্নটার মায়ায় কেন?
ধরেছিল এই ঘাটে নেবে বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে নাকি পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা।
আমাদের অষ্টম বার্ষিক যে আজকে এই সুন্দর সন্ধ্যায় আমি চাই আমার এই সংসার গৌতমদার এই অকৃত্রিম প্রচেষ্টা, যেটা আগামী দিনে আমাদের আরো গৌরব অর্জন করবে। যেহেতু সোশ্যাল লার্নিং গ্রুপ, এখান থেকে প্রজন্মকে বা সমাজকে অনেক বার্তা দেওয়া যেতে পারে দিতে পারে সেই অনুরোধ অন্তত কিছু কমেন্টস করবার চেষ্টা করবেন, যদি সেটা আপনাদের মনের মধ্যে দাগ কাটে বা মনে হয় এটা আগামী দিনের প্রজন্মকে, আমাদের সমাজকে একটা পজিটিভ বার্তা দিতে পারে, যার উপরে বেশ করে আমরা একটা সুস্থ সমাজের
কহিল কাতর কণ্ঠে, গৃহ মোর নাই, এক পাশে দয়া করে দেহ মোরে ঠাই। সশঙ্ক যে ভক্তগণ কহিলেন তারে, আরে আরে অপবিত্র দূর হয়ে যায়।
সালটা কিন্তু সমাপ্তি ঘোষণা করা হয়, সেটা তো বলা করা যাচ্ছে না। তাই আমি শুভ সন্ধ্যা। আমার বলার আগে অতীনদা যে উত্তরপাড়া যে গ্রুপ, এই গ্রুপের যে কর্মকাণ্ড সেটা কিন্তু বিভিন্ন গ্রুপের থেকে কিছুটা ভিন্ন, এবং এই গ্রুপের যে বৈশিষ্ট্য।
মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে
ভোরের হাওয়া আছে মৃদু মন্দ আনে আমার মনের কোণে সে।
জয় সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ।
রেডি।
ঠিক আছে, গুড।